বিভিন্ন সাইজের বোতল সাজিয়ে রেখেছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। এবং গতকালকের অভিযানে এই মাদকদ্রব্যর ব্যবহারের যে ইনস্ট্রুমেন্ট রয়েছে, এটাকে হোক্কা বলে, পাশে বিশেষ পদ্ধতিতে চাষকৃত গাঁজাও আপনারা দেখতে পাচ্ছেন যে একটি চারা গাছের মতন গাঁজা গাছে উদ্ধার করেছে। ক্যানভেট বিদেশি পার্সেল প্রেরিত যে ইয়াবা ট্যাবলেট, সেটাও আসলে এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্যাকেটে গাঁজা আর কি বিভিন্ন সদ্য হারভেস্টের কোষ।
ভিডিও আছে, এগুলো দেখাবো, যে ল্যাবের যে ল্যাবটা আপনাকে দেখাবো।
ভালো কাজ করছে তো, এটা আনানো তো ভালো হয়েছে।